চারিদিকে মেঘাচ্ছন্ন পরিবেশ, তার সাথে কুয়াশা, ইনভিজিবিলিটি এবং কোথাও কোথাও বৃষ্টি। এই সমস্ত খবরাখবর নিয়ে আজ 18 january 2024 এবং বৃহস্পতিবার আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম আপনাদের সামনে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র দেখলেই আপনারা বুঝতে পারছেন যে আমাদের দক্ষিণবঙ্গে একেবারে কুয়াশা ও মেঘ দুটোর উপস্থিতি লক্ষ্য করার মতো। দক্ষিণ বাংলাদেশের অবস্থাও কিন্তু তাই। আর ত্রিপুরাতেও বেশ খানিকটা কুয়াশা ও খানিকটা মেঘ রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে শুধু যে দক্ষিণবঙ্গেই এই পরিস্থিতি তা নয়, উত্তরবঙ্গেও কিন্তু একই পরিস্থিতি। তবে শিলিগুড়ির দিকে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে, কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতেও এই মুহূর্তে মেঘ, কুয়াশা ও বৃষ্টির লুকোচুরি খেলা চলছে। তবে বৃষ্টিটা যেরকম ভাবা হয়েছিল সেরকম বৃষ্টি না হলেও ঝিরিঝিরি হালকা মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখতে পাওয়া গেছে এবং কোথাও কোথাও দেখতে পাওয়া যাচ্ছে ও আগামী সময়েও দেখতে পাওয়া যাবে। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি। আমরা যদি পুরো বড় করে দেখাই আমাদের ইন্ডিয়ার পরিস্থিতি, তাহলে দক্ষিণ ভারত ঠিকঠাক, গুজরাটের দিক কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে, সেদিকে তাপমাত্রাও বেশি। তবে এদিকে নিউ দিল্লি থেকে শুরু করে বিহার, ঝাড়খণ্ড এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশের দক্ষিণে আংশিক পূর্বেও মেঘ রয়েছে, রয়েছে কুয়াশা। আমরা চলে যাব বৃষ্টির মুডে এবং বৃষ্টির বিষয়টা আগে দেখে নিই, তারপর অন্যান্য ঘূর্ণাবর্ত এবং তাপমাত্রা নিয়ে আলোচনা করব। দেখুন, একটা ঘূর্ণাবর্ত তো রয়েছে উত্তর বঙ্গোপসাগরে, আর বৃষ্টির মেঘ ও বৃষ্টিও লক্ষ্য করা যাচ্ছে কিছু কিছু জায়গায়, যেমন উত্তর 24 পরগনার আংশিক জায়গায়, কলকাতায় এবং এদিকে চন্দননগর, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা এই অঞ্চলে এবং খুলনা থেকে বরিশাল, সাতক্ষীরা, যশোর এই অঞ্চলগুলিতে কিন্তু খানিকটা বৃষ্টি দেখা যাচ্ছে। শ্যামনগর এবং আমাদের দক্ষিণ 24 পরগনার সুন্দরবন ও বাংলাদেশের সুন্দরবন, কলাপাড়া, খেপুপাড়া। তবে হ্যাঁ, এর যে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু খুবই ছিটে ফোটা, সেই বৃষ্টির দাপট সেরকম নেই, কিন্তু তাপমাত্রা খানিকটা ঊর্ধ্বগামী হলেও এই যে পরিস্থিতি, তাতে আমাদের হাড়ে যেন সুই ফোটাচ্ছে ঠান্ডা। এই হচ্ছে গিয়ে বৃষ্টির পরিস্থিতি। এবং বৃষ্টি যেরকম ভাবা হয়েছিল সেরকম বৃষ্টি তো হয়নি, আর হবেও না সেরকম দেখা যাচ্ছে। তবে খানিকটা পরিস্থিতির বদল হয়েছে, সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। আগামী দিনে আপাতত বৃষ্টির সেরকম কোনো দেখা পাওয়া যাচ্ছে না। আজকে যে 18 তারিখ, আজকেই ছিল মূলত বৃষ্টির হওয়ার কথা এবং গতকাল রাত্রির থেকে আজকে সারাদিন অন্তত দুপুর বা বিকাল অবধি আমরা এই বৃষ্টিটা দেখেছিলাম, তবে হয়েছে খুবই সামান্য, যতটা মনে করা হয়েছিল ততটা হয়নি। যাই হোক, এবার চলে আসি আমরা নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হবে কি না এবং কোনো রকম নতুন নিম্নচাপ তৈরি হবে কি না সেটা লক্ষ্য করব। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে তো একটা ঘূর্ণি ঝড় নয়, ঘূর্ণাবর্ত রয়েছে আমাদের উত্তর বঙ্গোপসাগরে, আর বাকি বঙ্গোপসাগর এবং আরব সাগরে আর কোথাও সেরকম কোনো সিস্টেম নেই। আমরা যদি পরবর্তী সময়গুলো দেখি, আমাদের হাতে 23 তারিখ অবধি যা আপডেট আছে তাতে লক্ষ্য করতে পারছি যে নতুনভাবে কোনো ঘূর্ণাবর্ত কিছু তৈরি হচ্ছে না, আর হলে তারপর তো আরও দু একদিন পরে বোঝাও যাবে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি 23 তারিখ অবধি কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত নেই, তার মানে আগামী দিনে বা আগামী কয়েকদিনের মধ্যে 10 দিনের মধ্যে অন্তত কোনো নিম্নচাপের আশঙ্কা নেই। এই সময়টা নিম্নচাপ হয়ও না, ছোট্ট একটা বৃষ্টির সম্ভাবনা আজকে যেটা তৈরি হয়েছিল সেটা জেরে যেটুকু হওয়ার সেটুকুই, মানে খুব যে বাড়াবাড়ি রকম বৃষ্টি সেটা বলিও নি, আমি বলেছিলাম যে অল্প বিস্তরই হবে, তো খুবই সামান্য বৃষ্টি আমরা দেখতে পেলাম। এবং আমরা যদি বৃষ্টির পরিমাণে যাই এই 3 দিন এবং 5 দিনের মধ্যে, তাহলেও লক্ষ্য করা যাচ্ছে যে সেই দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশের আংশিক জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টি এই 5 দিনের মধ্যে বা 3 দিন বা আজকের যে বৃষ্টিটা মূলত সেটাই এই সিস্টেমের মধ্যে রয়েছে। তো এই গেল গিয়ে পরিস্থিতি, এবং পরবর্তী সময় কিন্তু আর বৃষ্টি নেই। আমরা লক্ষ্য করব তাপমাত্রার একটা হেরফের হয়েছে, তাপমাত্রার হেরফের হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে কলকাতায় 18-19 তাপমাত্রা হলেও ঠান্ডাটা কিন্তু বেশি লাগছে। কেন? তার কারণ হচ্ছে এই যে রোদ্দুরটা তো ওঠেনি, যেহেতু মেঘলা আকাশ এবং কুয়াশা একেবারে ঢেকে রয়েছে, কুয়াশার চাদরে ঢাকা রয়েছে, তার জন্য এই 18-19 ডিগ্রি তাপমাত্রাটাও আমাদের হাড়ে সুই ফোটাচ্ছে। এই পরিস্থিতিটা কীরকম থাকবে সেটা নিয়ে জানাবো। তো আমরা একটু বড় করে নিই। প্রথমে দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গে আজকে কিন্তু এই মুহূর্তে বীরভূমের দিকে 20-21, মুর্শিদাবাদও 20-21 এবং বর্ধমান 18, কলকাতা 18-19, চন্দননগর 17, আরামবাগ 17, এদিকে কোলাঘাট 20, হলদিয়া 20, গঙ্গাসাগর 21, হলদিবাড়ি 21, দক্ষিণ 24 পরগনা 19, পূর্ব মেদিনীপুর কিন্তু আরও বেশি, দীঘা মন্দারমণির দিকে 22 থেকে 24-এর মতো, আবার কোথাও কোথাও 20, খড়গপুরের দিকে 22, ঝাড়গ্রাম 20, পুরুলিয়া 20, বাঁকুড়া 19, এদিকে নদিয়া 20, তো 18-19 নদিয়া। তো বিষয় যেটা দেখলাম তাতে এই তাপমাত্রাটা যে খুব কম তা নয়, 18-19 কিন্তু খুব তাপমাত্রা যে কম তা না, কিন্তু তাতে কি হচ্ছে, কুয়াশাজনিত কারণে যেহেতু মেঘাচ্ছন্ন পরিবেশ, আমাদের কিন্তু ঠান্ডাটা একটু বেশি মনে হচ্ছে। এছাড়া মালদায় 20, দক্ষিণ দিনাজপুরের দিকে দেখতে পাচ্ছি 19 এবং উত্তর দিনাজপুর যদি দেখি তাহলে উত্তর দিনাজপুরও 19, শিলিগুড়িও 19, আলিপুরদুয়ারও 19। এক কথাতে 19-20-র মধ্যে এই মুহূর্তে আজকের 11টা বাজে সকাল, এই মুহূর্তের কিন্তু তাপমাত্রা পশ্চিমবঙ্গের। বাংলাদেশের উত্তরে 20, আবার সিলেটে 21, দক্ষিণে কিন্তু কম, ঢাকায় 17, বরিশাল 17, খুলনা 17, কুমিল্লাও 17, সাতক্ষীরা যশোর সবই 16-17-র মধ্যে। আবার এদিকে চিটাগাং মহেশখালী 24-25, ত্রিপুরা 17, শিলচর 21 এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 19-20-র মধ্যে রয়েছে, ডিমাপুর 20। এই হচ্ছে এই মুহূর্তের তাপমাত্রা। তো আজকে সর্বোচ্চ তাপমাত্রা কতই পৌঁছাবে সেটা দেখে নেব। দুপুরের দিকে চলে গেলাম। দুপুরের দিকে সব জায়গাতেই 2-1 ডিগ্রি করে বেড়ে কলকাতায় 21, এদিকে পুরুলিয়ার দিকেও 21, খড়গপুরের দিকে আবার 24 এবং ঝাড়গ্রাম 21, এদিকে হাওড়া হুগলি 20-র মতো, দক্ষিণ 24 পরগনা 22, উত্তর 24 পরগনা 18 এবং নদিয়া 21, মুর্শিদাবাদ 21, বীরভূম 20, বর্ধমান 20, নদিয়া 21। এই হচ্ছে পরিস্থিতি। মালদাও 21, দক্ষিণ 24 পরগনা, এই দক্ষিণ দিনাজপুর 20, উত্তর দিনাজপুর 20, শিলিগুড়ি 20, আলিপুরদুয়ার কোচবিহার 20-21-এর মতো। অন্যদিকে বাংলাদেশের আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উত্তরে রংপুর দিনাজপুরের দিকে 21, কলাই বগুড়ার দিকেও 21, ময়মনসিংহ 22, সিলেট 22, আবার ঢাকা 19, কুমিল্লা 18, বরিশাল 18, খুলনা 17, এদিকে সাতক্ষীরা যশোর 18-19-এর মতো, কলাপাড়া খেপুপাড়া 18, সুন্দরবন অঞ্চল 20, কুমিল্লা 18, চিটাগাং 21, আবার মহেশখালীর দিকটাতে 24। এই হচ্ছে তাপমাত্রা। সিলেটের দিকে 22, ময়মনসিংহ 22। ত্রিপুরা লক্ষ্য করতে পারছি তাপমাত্রা অপেক্ষাকৃত কম থাকবে, 17-র মতো থাকবে, 17-18। শিলচরে 23 থাকবে, গোয়ালপাড়া গুয়াহাটি 21-22-এর মধ্যে থাকবে, ডিমাপুর 21। এই যে 21-22-এর তাপমাত্রা, এটা আমরা হয়তো মনে করছি যে একটু ঠান্ডা কম, কিন্তু এই যে ভিজিবিলিটির প্রবলেম এবং কুয়াশাজনিত একটা আচ্ছাদন রয়েছে, তার জন্য এই 20-21-এর ঠান্ডাটাও কিন্তু আমাদের কাছে বেশ গায়ে লাগবে। এইবার আসি আজকে রাত্রিবেলা তাপমাত্রা কমে কতটা হবে। রাত 11টায় তাপমাত্রা আজকের এই মুহূর্তে যেরকম রয়েছে এই সকাল 11টায়, রাত 11টা তো সেরকমই থাকবে। দেখুন কলকাতায় 18, খড়গপুরে 19, এদিকে পুরুলিয়ার দিকটায় দেখতে পাচ্ছি 16-র মতো থাকবে, 15-16, বাঁকুড়া 15-16, ঝাড়গ্রাম 15, পশ্চিম মেদিনীপুর 18, পূর্ব মেদিনীপুর 20, দক্ষিণ 24 পরগনা 18, উত্তর 24 পরগনা 16, হাওড়া হুগলি 16 মতো থাকবে, বর্ধমান 14-র মতো, মুর্শিদাবাদ 14, নদিয়া 14, বীরভূম 14-র মতো। এই হচ্ছে পরিস্থিতি। অন্যদিকে মালদায় 14, দক্ষিণ দিনাজপুর 15, উত্তর দিনাজপুর 12-13-র মধ্যে থাকবে, শিলিগুড়ি 12, মানে আজকে রাত্রে শিলিগুড়ির দিকে আবার ঠান্ডাটা ভালো থাকবে, আলিপুরদুয়ার কোচবিহারের দিকে 12। এই হচ্ছে পশ্চিমবঙ্গের তাপমাত্রা আজকে রাত্রির 11টায় থাকবে। এবং বাংলাদেশে উত্তরে 13, কলাই বগুড়ার দিকে 16, ময়মনসিংহের দিকে 15, সিলেটের দিকে 13, ঢাকা 13, কুমিল্লা 13, বরিশালের দিকে আবার 16, খুলনা 16, মেহেরপুর রাজশাহী 13-14, এদিকে সাতক্ষীরা যশোরও মোটামুটি 13-14-র মধ্যে, চিটাগাং 15, মহেশখালী 17। ঠিক আছে। তো ত্রিপুরা 12-13, শিলচর 13, গোয়ালপাড়া গুয়াহাটি 14-15 এবং ডিমাপুর 12। তার মানে তাপমাত্রা আজকে রাতেও যে কম থাকবে তা নয়, কিন্তু আগামীকাল ভোরে তাপমাত্রা কমে কতটা হবে সেটা একবার আমরা দেখে নিই। আগামীকাল ভোরে তাপমাত্রা কমে 15-ই আসবে কলকাতা এবং এদিকে পুরুলিয়ার দিকে 16, ঝাড়গ্রাম 16-17, পূর্ব মেদিনীপুর 18, পশ্চিম মেদিনীপুর 18-র মতোই এবং দক্ষিণ 24 পরগনা 18, উত্তর 24 পরগনায় আবার 14, কলকাতা 15, এদিকে হাওড়া হুগলি 14-র মতো, বর্ধমান 13, বীরভূম 12, এদিকে বাঁকুড়া 14-15-র মতো, মুর্শিদাবাদ 14, নদিয়া 13। এই হচ্ছে কাল ভোরের তাপমাত্রা সর্বনিম্ন। মালদায় 14, দক্ষিণ দিনাজপুরে 14, উত্তর দিনাজপুরে 11, শিলিগুড়িতে নেমে আসবে 10। তার মানে শিলিগুড়িতে ভালো ঠান্ডা পড়বে কাল ভোরে বা আজকে রাত্রির থেকেই। আলিপুরদুয়ার 9-10 চলে আসছে। এই হচ্ছে পরিস্থিতি পশ্চিমবঙ্গের। এদিকে আমরা যদি বাংলাদেশ দেখি তাহলে রংপুরের দিকে 11, কলাই বগুড়া 11, ময়মনসিংহ 12, সিলেট 12, ঢাকা 12, কুমিল্লা 12, আবার অন্যদিকে বরিশালের দিকটায় 16-র মতো, সাতক্ষীরা যশোর কোথাও 12-13, মেহেরপুর 14, রাজশাহী 14। এই হচ্ছে গিয়ে বাংলাদেশের পরিস্থিতি। ত্রিপুরাতে বেশ কম, 12-র মতো, শিলচরে দারুণ ঠান্ডা 10, গোয়ালপাড়া 13, গুয়াহাটি 11, তেজপুর 13, জোরহাট 11, ডিমাপুর 10। তার মানে শিলচর ত্রিপুরায় ঠান্ডাটা বেশ জাঁকিয়ে থাকবে। উত্তর বাংলাদেশেও কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা থাকবে। আমাদের উত্তরবঙ্গে ভালো ঠান্ডা, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ারের দিকে। দক্ষিণে অপেক্ষাকৃত একটু কম ঠান্ডা থাকলেও কিছু কিছু জায়গায় কিন্তু ভালোই উপভোগ হবে এই ঠান্ডা।
এবার দেখি আগামী কয়েকদিন কীরকম তাপমাত্রার আপ অ্যান্ড ডাউন হচ্ছে। পরশু দিন মানে 20 তারিখ ভোরে আবারও তাপমাত্রা বেশ খানিকটা কমবে, কলকাতাতে 13 হয়ে যাবে। 21 তারিখে যদি দেখি তাহলে 21 তারিখে ওই একই রকমই থাকবে, আপাতত এখন কয়েকদিন এই তাপমাত্রাই ক্যারি করবে, তারপরে আবারও তাপমাত্রা কিন্তু পড়বে। আমরা যদি 23 তারিখে 22-23 তারিখের দিকে দেখি তাপমাত্রা কিন্তু আরও কমছে এবং এদিকে মুর্শিদাবাদের দিকে 9-10 চলে যাবে, বীরভূমের দিকে 9-10, পুরুলিয়ার দিকে আবারও 10-এ নেমে আসবে, বাংলাদেশে 9 চলে আসবে কিছু কিছু অঞ্চল, শিলচরে 11, ত্রিপুরাতে 9 চলে আসবে। তার মানে ত্রিপুরার দিকে তাপমাত্রা কিন্তু বেশ নামবে, ডাউন হবে। ত্রিপুরার দিকে ঠান্ডা, শিলচরের দিকে ঠান্ডা বাড়বে, আমাদের উত্তরবঙ্গে ঠান্ডা বাড়বে, দক্ষিণবঙ্গে মোটামুটি কম বেশি করে এরকমই চলতে থাকবে যেমন চলছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের weather update এবং আশা করি এই আপডেট কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।